আসসালামু আলাইকুম, কানিজ ফাতেমা অর্দা। টাইপ থ্রি হচ্ছে উপাদানবাচক বিশেষণ। উপাদান মানে হচ্ছে যে কোনো বস্তুবাচক যে বিশেষণগুলো আছে না, বস্তুবাচক বিশেষণ আগে যে বিশেষায়িত করে সেটাকে বলে উপাদানবাচক বিশেষণ। বস্তুবাচক বিশেষণ আমরা বিশেষে কিন্তু আলোচনা করে এসেছি। বস্তুবাচক বিশেষ্যটা কিন্তু আমরা আলোচনা করে এসেছি বিশেষ্যতে। বস্তুবাচক বিশেষ্যটা কি দেখো, যেমন হচ্ছে মাটি, পানি, চিনি, লবণ, অর্থাৎ যে কোনো বস্তুর নাম, ঠিক আছে, সেটা আকাশ বাতাস যে কোনো বস্তুর নাম হতে পারে। আর এই বস্তুবাচক বিশেষ্যকে যে বিশেষায়িত করে সেটাই হচ্ছে আমাদের উপাদানবাচক বিশেষণ। একটা বিশেষণ নাউন আর একটা অ্যাডজেক্টিভ বিশেষণ। তাহলে দেখো প্রথম প্রশ্নে কি বলা আছে, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। বেলে মাটি, দেখো মাটি, মাটি হচ্ছে একটা বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য। কেমন মাটি? বেলে মাটি। কেমন দ্বারা প্রশ্ন করলে আমরা পাচ্ছি বেলে মাটি। কেমন দ্বারা প্রশ্ন করলেই মূলত বিশেষণ পাওয়া যায়। তাহলে এটা অবশ্যই কি হবে? উপাদানবাচক, কারণ এটা উপাদানকে বিশেষায়িত করেছে। এরপরে দেখো কাচের মূর্তি, এটা কি মূর্তিকে বিশেষায়িত করেছে, এটা হবে কি উপাদানবাচক। কোনটি উপাদানবাচক নাম বিশেষণ? প্রথমা কন্যা, তাজা মাছ, নীলাকাশ, পাথুরে মূর্তি। মূর্তি একমাত্র এখানে একটা বস্তুবাচক বিশেষ্য, তাহলে উত্তর হবে আমাদের পাথুরে মূর্তি। নিচের কোনটি উপাদানবাচক বিশেষণ? খুব ভালো, বেলে মাটি, চলন্ত ট্রেন নাকি অনেক লোক? বেলে মাটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পাথুরে মূর্তি এ পদটি কোন ধরনের বিশেষণের রূপ? উপাদানবাচক, রূপবাচক, অবস্থাবাচক, গুণবাচক। উত্তর হবে উপাদানবাচক। মেটে কলসি, কলসিকে বিশেষায়িত করছে একটা বস্তুকে, তার মানে এটা হবে আমাদের উপাদানবাচক বিশেষণ। খুবই সহজ, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই ট্যাপটি করার জন্য। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।